প্রচণ্ড গরমে এক গ্লাস আখের রস প্রাণে তৃপ্তি আনে। বেশি আখের রস মিলছে কালো জাতের আখে। স্বল্প খরচে অধিক ফলন, রসালো সতেজ হওয়ায় অনেকেই ঝুঁকছেন এমন জাতের আখ চাষে। বিনিয়োগের 4 গুণ আয়ের আশা করছেন কৃষকরা।
চিবিয়ে খাওয়ার জন্য সবথেকে ভালো জাতের আখ হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক সুগার জাতের আখ। এই জাতের আখ বেশ নরম হওয়ায় বৃদ্ধ এবং শিশুরা অনায়াসেই চিবিয়ে খেতে পারেন। পুষ্টিগুণও বেশ ভালো। বাণিজ্যিকভাবে ফিলিপাইন ব্ল্যাক সুগার জাতের আখ চাষ করে অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করা যায়। এই জাতের আখের পরীক্ষামূলক চাষাবাদ শুরু হয়েছে। দিন দিন এর চাহিদা বাড়ছে। দেশি জাতের আখ উচ্চতায় প্রায় 10 ফুট আর ফিলিপাইন জাতের আখের উচ্চতা এর দ্বিগুণ। অনেকেই এই চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এই জাতের আখের চারার বেশ চাহিদা থাকায় ভালো ব্যবসা করছেন এখানকার চাষিরা।
দীর্ঘদিন থেকে আমরা কাজ করতেছি, কয়েকজন লোক, এটা আমাদের দিনপাত্র ভালো যায়। আর এইভাবে গ্যান্ডারি, এত বড় গ্যান্ডারি দেখি নাই কোথাও। আমাদের দেশে যদি এটা চাষ হয়, আমাদের খুবই ভালো হবো।
কৃষি বিভাগ বলছে, ফিলিপাইনের ব্ল্যাক সুগার জাতের আখের পরীক্ষামূলক চাষ শুরু হয়েছে। কৃষক পর্যায়ে ব্যাপক আশা জাগিয়েছে। যোগাযোগ করছেন অনেকেই।
কৃষকরা করছেন, আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি এবং আমরা দেখছি এটির রেসপন্স খুব ভালো, জনপ্রিয় এবং আমরা আশা করছি যে সুগার কেন রিসার্চ এটি থেকে একটি ভালো কিছু দিতে পারবেন। ভ্যারাইটিটির আমরা উপযোগিতা যাচাই করব, তারপরে আমরা ব্যাপকভাবে কৃষক পর্যায়ে সেটি প্রচলন করানোর জন্য।
এই চারজনের মধ্যে প্রথম হয়েছে কি, তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম, খুব দ্রুত খেয়ে ফেলছো।
হ্যাঁ।
আমার মনে হয় যে এর আগেও খাইছো, তাই না? খুব কেমন লাগলো একটা?
ভালো।